আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে ভিডিওর টপিকসটা হলো ইটালিতে এগ্রিকালচার ভিসায় এসে আমাদের এই সুজন ভাই উনি কিভাবে অতি দ্রুত ওনার সব ডকুমেন্ট ইটালিতে একজন লয়ারের মাধ্যমে এজাইলাম কেস করে উনি কিভাবে সব ডকুমেন্ট করে ফেললেন, সেই সম্পর্কে উনি একটি সাক্ষাৎকার আপনাদের মাঝে তুলে ধরবেন আর কি। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন সবাই। আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। মাসুদ ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো আপনি ফ্যামিলি সবাই ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ মাসুদ ভাই ভালো।
তো আজকে সুজন ভাই আসলে আপনাকে সত্যি অনেক সুন্দর লাগতেছে। যাই হোক, আপনি এত ব্যস্ততার মাঝে আমার কাছে আসলে আমার কথায় সাড়া দিচ্ছেন, বিষয়টা অনেক thanks. যেহেতু আমি চাইছি আপনার ফুল জার্নিটা আমার ইউটিউব চ্যানেলে তুলে ধরার জন্য। যাক, আশা করি আপনি কিভাবে আসছেন ইটালিতে বা কোন বিষয়ে আসছেন, আইসা কিভাবে ডকুমেন্ট আপনি সবকিছু করলেন অল্প দিনে এত দ্রুত, এবং এই শহরে আপনি একজন সবার কাছে একজন পরিচিত মুখ হয়ে উঠলেন, সেই গল্পটা আজকে শুনবো আপনার কাছ থেকে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
তো আশা করি আপনি আপনার গল্পটা শোনাবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো এখন সুজন ভাই শুরু করা যাক, আপনি কিভাবে আসছেন বা কিভাবে কাগজপত্র ডকুমেন্ট কিভাবে করছেন?
জি, শুরুতে বলবো মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন, আর বিশেষ করে আমার মায়ের দোয়ায় আমি ইনশাল্লাহ মাসুদ ভাই অল্প দিনে সাফল্য অর্জন করেছি। ইনশাল্লাহ আমি ইতালিতে একটা শহরে থাকি, এটা হলো ফ্লোরেন্সের সাথে আর একটা শহরে আর কি।
জি,
ইনশাল্লাহ। আর শুরুতে আমি বলবো, যারা আমি এগ্রিকালচারে আসছি মাসুদ ভাই, আপনি হয়তো জানেন। আর ইনশাল্লাহ আমি বলবো এগ্রিকালচারে যারাই আসেন না কেন, খুব সীমিত সময়ের ভিতরে আসার পরে, মানে এদেশে বলে এজাইল, আর আমরা বাংলাদেশে যেটা পলিটিক্যাল কেস বলি, যেটা হ্যাঁ জি জি জি, ওইটা যত যে দূরত্ব সম্ভব, মানে যে দেশে পুলিশের মাধ্যমে করা, সরকারিভাবে উকিলের মাধ্যমে করলে যেটা মানে খুব দ্রুতভাবে আপনি মানে কাগজ পাওয়া সম্ভব, যা আমার ইনশাল্লাহ আমার মায়ের দোয়ায়।
যেটা অ্যাজাইলাম মার্টির পলিটিক্যাল কেস উকিলের মাধ্যমে।
আর যা আমি, আপনি তো হয়তো জানেন আমি শহরে আছি, সবাই ভালোবাসা দোয়ায় ইনশাল্লাহ আমি অল্প দিনে যা মানে দীর্ঘ 2-2.5 বছর 3 বছর যা সম্ভব হয় না, আমি অল্প দিনে ইনশাল্লাহ আমি ভালো একটা জবও পাইছি ইনশাল্লাহ, বা আমার কাগজপত্র ডকুমেন্ট সম্পূর্ণ হয়েছে আজ আলহামদুলিল্লাহ বলতে হয়।
হ্যাঁ, আপনি আমাকে ডকুমেন্ট, হ্যাঁ আপনার আসলে, হ্যাঁ আমি এটা আপনাকে দেখছি এবং আমি সবার মুখে আপনার শুনি, আর বিশেষ করে এখানে আপনার নাম শুনলে অনেকেই চিনে যে সুজন ভাই।
হ্যাঁ জি জি
তাহলে আসলে ওইটা থেকে আসলে এত অল্প দিনে আসলে অনেকে 10 বছর 5 বছর থেকে গেছি এত পরিচিত এবং প্লাস এত ডকুমেন্ট দ্রুত কেউ করতে পারে না অ্যাজিলাম মানে ইটালিতে এগ্রিকালচার বিষয়ে আসে। যেহেতু আপনি আপনার মার দোয়া এবং দ্রুত আপনার পেপারস হয়ে গেছে, 1 বছর নাকি 6 মাস দ্রুত হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে।
জি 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 জি, এটা 6 মাসে আমি সম্পূর্ণ করছি, আজ আমার 1 বছরে পা দিয়েছি। আমি অল্পতে এটাকে এগুলোই বলবো, এটাই বলবো যে কেউ ধৈর্য হারাবেন না ইনশাআল্লাহ। মানে সাফল্য অতি আপনার কাছে অধ্যবসায়ের মতন, কোনো কাজে বারবার ব্যর্থতার গণনি মুছে নিজেকে সাফল্যের দিকে নিয়ে যাওয়া না হলে অধ্যবসায়। আর এটা হলো নিজের কাছে মাসুদ ভাই, বলছেন কেউ ভেঙে পড়বেন না, মায়ের দোয়া আর হাল না ছাড়লে ইনশাল্লাহ আছে। আজ দেখেন আমি অল্পতেই, আপনি হয়তো জানেন আমার সব কিছু অর্জন করা হয়েছে, আপনি তো জানেন আমার ডকুমেন্ট সম্পূর্ণ হয়েছে ইনশাল্লাহ। মানে আমি বলবো সবাই ধীরস্থিরভাবে ইনশাল্লাহ যে কোনো কাজে সফল হবে। আজকে আপনি জানেন আমি একটা ভালো নামি দামি একটা কোম্পানিতে জব করি, যেটা ইতালিতে যারা কাগজ পাওয়া, গ্রিন কার্ড পাওয়া লোক অত্যন্ত মানে ভাগ্যের ব্যাপার লাগে।
জি জি।
এটা বলে স্বর্ণ এমনকি ডায়মন্ডের কাজ করি, এই আর কি।
তাহলে আপনি বলতে চাইছেন ইটালিতে এগ্রিকালচার বিষয়ে আসার পরও মানে যারা আসে মানে ধৈর্য হওয়ার দরকার নেই, তারা কোনো একটা উকিল ধরে, ভালো একটা উকিল ধরে অ্যাজাইলাম মেরে কাগজ করতে পারবে, তাই না?
হুম হুম জি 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 জি, আমি এটাই বলতে চেয়েছিলাম মাসুদ ভাই। জি জি।
তো
আর আপনি তো জানেন, আপনি চাইলে আমি ডকুমেন্টগুলো তো আপনি জানেন।
অবশ্যই আপনার ডকুমেন্টগুলো দেখবো, সবাই দেখবে আপনার ডকুমেন্টগুলো।
হুম
তো আপনি এখন আপনার হাতে তো আবার আইফোনও, যাক আপনি তো আসলে অবশ্যই
জি ইনশাল্লাহ ভাই, আমার মায়ের দোয়া, আমার খুব স্বপ্ন ছিল একটা আইফোনের, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আইফোন 15 প্রো ম্যাক্স নিয়েছি, তাও সম্ভব হয়েছে।
আসলে ভাবা যায় না আসলে, আপনাকে দেখলে ভাবা যায় না আসলে এগ্রিকালচার বিষয়ে ইটালিতে আসার পর যে কেউ কারো অবস্থানটা স্বপ্নের মতো নিয়ে আসলে স্বপ্নের মধ্যে আপনি দেখলে মনে হয় স্বপ্নের মতন।
স্বপ্নের মতন হলো তাও সত্যি।
কিছুদিন আগে আপনারা দেখলাম বা শুনলাম, তারপর আপনি এত অল্প দিনে যে আপনার অবস্থানটা এত ইয়া করছেন, যাকে আসলে পুরোটাই আপনি বারবারই বলতেছেন আপনার মার দোয়া, আসলে আপনার মার প্রতি আপনার আমার দোয়া রইল না আসলে, যাক উনি যেতে বেঁচে থাকুক।
জি জি জি, মায়ের দোয়া ইনশাল্লাহ, আমি একমাত্র আমার মায়ের দোয়া। হ্যাঁ, আর ডকুমেন্ট তো আপনি জানেন এই সম্পূর্ণ
আর তো যাক, এগ্রিকালচার বিষয়ে যে আসছেন অবশ্যই অনেকে প্রশ্ন করবে যে এগ্রিকালচার বিষয়ে কি ডকুমেন্ট করা যায়? হ্যাঁ, আপনার ডকুমেন্ট যদি কষ্ট করে একটু শো করেন, ওনারা দেখুক।
ডকুমেন্ট হয়। হ্যাঁ, আপনি চাইলে বলার দেখানো ঠিক না, তারপর আপনি জানতে চাইছেন।
আর আপনার আপনার
দেখেন এটা হলো আমার ইতালিতে ডাক্তারি কার্ড যেটা বলে, ডাক্তারি কার্ড করিসিসকালি, মানে ফ্রিতে ডাক্তার বা সম্পূর্ণ যত যাবতীয় সব কিছু সম্পূর্ণ দেখানো যায়।
কোদিসি ফিসকালে, জি জি জি,
আর এটা হলো আমার ব্যাংক কার্ড, যা আমি প্রতি মাসে আমাদের স্যালারি আসে, সেটা আর কি ব্যাংক কার্ড।
ব্যাংকের স্যালারি যেটা আসে,
আর আমাদের কাগজপত্র তো সম্পূর্ণ আপনি জানেন, এই গ্রিন কার্ড ইনশাল্লাহ আপনাদের দোয়ায় অল্প দিনে সাফল্য পাইছি আলহামদুলিল্লাহ।
যাক অবশ্যই।
ভবিষ্যতে আমি আরও কিছু করতে চাই, যদি সবাই ভালোবাসা থাকে, মায়ের দোয়া থাকে, আল্লাহ চাইলে রাব্বুল আলামিন।
তাহলে আরেকটা জিনিস সুজন ভাই, তো অনেকে মনে হয় যারা এগ্রিকালচার বিষয়ে আসবে আপনার এই ভিডিও দেখে, অনেকে বা এই শহরে যারা যদি থাকে যে আপনার হয়তো আপনি খোঁজ নিতে পারে, তা আসার পরে আশা করি আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় যে পেপারসগুলো কিভাবে করছেন বা আমাকে এই বিষয়ে যদি তথ্য দিয়ে দেন কিভাবে আপনি করছেন, দ্রুত কাগজগুলো হয়েছে, ওই ব্যাপারে আশা করি আপনি সহযোগিতা আপনি পাবে।
জি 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 হুম হুম হুম
হ্যাঁ
ইনশাল্লাহ আমার তরফ থেকে আমি যতটুকু পারি আমি 100% চেষ্টা করবো, কারণ মানুষ মানুষের জন্য, প্রবাসী ভাই, প্রত্যেকটি প্রবাসী ভাইয়ের স্বপ্ন যেহেতু সাফল্য হয়, বা প্রবাসে তো এখানে কেউই নেই, যদি একজন যদি একজনের সহযোগিতা না করেন কি করবে বলেন মাসুদ ভাই?
জি জি। আচ্ছা ঠিক আছে সুজন ভাই, এখন এগ্রিকালচার বিষয়ে যারা ওরা স্পন্সর বিষয়ে আসার ওইরকম ইয়া পাচ্ছে না, বা অনেকে অনেক টাকা লাগে বা ওইরকম স্পন্সর ভিসা তো সবাই হয় না। তো এখন এই এগ্রিকালচার বিষয়ে যারা আসতেছে বা আসতে চাইতেছে, আপনার কি মত বা আপনি কি মনে করেন এই বিষয়ে আসলে বা আপনার মতন সবাই কি এরকম কাগজ করতে পারবে?
আমার মতে এগ্রিকালচারে যারা সঠিক পথে আসা ঠিক, যদি ডকুমেন্ট করা যায়। তবে এগ্রিকালচারে যারা আসতে চায় তাদের জন্য আমার পক্ষ থেকে বক্তব্য থাকবে ওইটাই যে আসেন ইনশাল্লাহ, তবে অতি দ্রুত আসে পলিটিক্যাল কেস মারাটা দ্রুত সম্ভব।
এজেলেম মারতে হবে না?
এজেলে মারলে মনে করেন কাগজের জন্য সম্পূর্ণ ভালো হবে। আর তারপরও আমি মন থেকে চাই আসেন, কারণ প্রত্যেকটা রেমিটেন্সে আমাদের দেশের জন্য একটা ভালো কিছু এনে দেয়, অন্য করে আর কি।
অবশ্যই। আচ্ছা, তবে এখন ফাইনাল যাক, আপনার নেক্সট পার্টে আর যারা এ পর্যন্তই আজকে আপনার যেহেতু এত ব্যস্ত মাঝে আপনি আসলেন বা আপনার কথাগুলো শেয়ার করলেন, তো নেক্সট পার্টের জন্য যদি অনেকে কমেন্টসে জানতে চান আরো বিষয়ে সুজন ভাই সম্পর্কে বা আরো ডিটেলস, তাহলে নেক্সট পার্টে সুজন ভাই আর একটা সাক্ষাৎকার আপনাদের মাঝে আবার হাজির হবে বা বলবে।
জি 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 আমি হ্যাঁ এটি বলতে চাই,
ও তখন দেখে আমি আপনার সুজন ভাইয়ের সাথে আর কোনো একটা কথা বলে অন্য এক সময় ওনার সাক্ষাৎকার আরো ডিটেলস বিষয় নেওয়া যায় কিনা ওনার ব্যস্ততার মাঝে, বা আমি ওনাকে নক দিব আপনারা যদি চান।
কোনো সমস্যা।
তো ঠিক আছে, ফাইনালি সুজন ভাই এন্ডিং পর্যায়ে আমরা আছি, তাহলে এখন বিদায় নেওয়া যায়।
হ্যাঁ, ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো আপনার কিছু কথা থাকলে বলতে পারেন।
তারপরও আমার জনপ্রিয় প্রাণপ্রিয় বড় ভাই মাসুদ ভাই, আপনার যদি ইনশাল্লাহ যে কেউ কাগজপত্র নিয়ে সমস্যা হয় আমাকে নক দিন, আমি আমার উকিলের মাধ্যমে যতটুকু পারি কোনো স্বার্থ অর্থ ছাড়া আমি মন থেকে আপনাদেরকে ভালোবাসা দেব, চেষ্টা করবো। ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম মাসুদ ভাই, ইনশাল্লাহ নেক্সট পার্ট ভালো কিছু করার আপনাদেরকে আগ্রহ করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
অবশ্যই। আচ্ছা ঠিক আছে, তো সুজন ভাই তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন মাসুদ ভাই।
আসসালাম।
Okay, bye.